মুড়ি আর ডিম দিয়ে ইউনিক একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকের রেসিপিটি একেবারে নতুন একটি রেসিপি। মুড়ি আর ডিম যদি বাসায় থাকে তাহলে আর কি লাগে, বাইরে থেকে আর কষ্ট করে নাস্তা কিনতে হবে না। এইভাবে মজার নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। বানানো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন আর খেতে অনেক বেশি মজা। এটা বানিয়ে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না এটা মুড়ি দিয়ে আপনি বানিয়েছেন। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণে মুড়ি আর দিয়ে দিব এখানে দুইটা ডিম। মুড়ির পরিমাণ কিন্তু ঠিক রাখতে হবে। এখন দিয়ে দিব কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব এখানে পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি এখানে লবণ, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এখানে এক প্যাকেটের মতো ম্যাগি মশলা। একটা চামচ দিয়ে আমি ভালোভাবে করে মিক্স করে নিচ্ছি। এই কাজটি কিন্তু হাত দিয়ে করে নিলেই ভালো হয়, কারণ চামচ দিয়ে মিক্স হতে চাচ্ছে না। তো হাত দিয়ে আলতো আলতো করে এটাকে মেখে নিতে হবে। তো প্রথমে আমি চামচটা সরিয়ে দিলাম, এখন হচ্ছে হাত দিয়ে কাজটি করে নিচ্ছি। এভাবে করে খুব তাড়াতাড়ি করে নিতে হবে, তা না হলে বেশিক্ষণ এটা মাখানো যাবে না। বেশিক্ষণ মাখালে কী হবে, মুড়িটা একদম তেনাই যাবে। এবার হচ্ছে একটা কড়াইতে আমি তেল দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এবার মুড়িগুলো আমি ঢেলে দিব। আর এই পর্যায়ে চুলা আঁচটা মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু মুড়িগুলা পুড়ে যেতে পারে। এদিক দিয়েও কিন্তু খেয়াল রাখতে হবে। এখন হচ্ছে আমি ছড়িয়ে দিচ্ছি যতটুকু সম্ভব, একদম পাতলাও করা যাবে না, আবার একেবারে ভারীও করা যাবে না। একটা পাশ হয়ে গেলে খুব সাবধানে কিন্তু উল্টে দিতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে। তো আমি খুব সাবধানে করে কিন্তু উল্টে দিয়েছি। এক পাশ ভালোভাবে হয়েছে, তারপরে কিন্তু আমি উল্টে দিয়েছি। এ পাশ ওপাশ করে আমি ভেজে নিব ভালো করে। এটা খেতে অনেক বেশি মজার, আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা পরিমাণে টেস্টি। এখন এখানে আমি সস দিয়ে দিব। তো টমেটো সসটা একটু বেশি করে দিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এই কাজটি কিন্তু চুলার উপরেই করতে হবে, এতে করে কিন্তু এটা সেট হয়ে যাবে, মানে হচ্ছে দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। যখন আপনার সামনে দিবে মনে হবে যে এই মাত্র এটা গরম গরম ধোয়া ওঠা সস আর এই নাস্তাটি আপনার সামনে এনে দিলাম। তো এত বেশি লোভনীয় লাগছে, দেখেন কালারটাও কিন্তু অসাধারণ আসছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো কথা বলতে বলতে এটা আমি নামিয়ে নিয়েছি আর ছুরি দিয়ে কিন্তু কেটে নেব। এটা আমি সুন্দর করে যেভাবে পিৎজা কাটে সেভাবে করে কেটে নিচ্ছি। আর সসগুলো কিন্তু একেবারে সেট হয়ে গেছে, কি বলবো আর আপনাদেরকে, দেখে মনেই হচ্ছে না আমি উপরে এটা সস লাগিয়ে নিয়ে এসেছি। তো দেখে মনে হচ্ছে এটা পিৎজা, খেতে অনেক বেশি মজা। এটা বিকালের ঝটপট কোনো কিছু বানাতে চাইলে এইটা ট্রাই করতে পারেন। শুধুমাত্র মুড়ি আর ডিম হলেই হবে। এই দুটা জিনিস সবার বাসায় কম বেশি থাকে, বানিয়ে নিতে পারেন।